আমার নবী যখন বের হতে, আতরওয়ালা বের হলে যেই দিকে যায় সেদিকে খুশবু হয়ে যায়। আমার দয়াল নবী ঘর থেকে বের হলে আমার নবীর শরীর থেকে খুশবু বের হতো। এ খুশবু যে কাফের, যে ইহুদি নসরের কলবের ভিতরে লেগেছে, সে আমার নবীর কালমা পড়ে ঈমানদার হয়ে গেছে। আল্লাহ ইয়া রাসূলুল্লাহ, উনকি महक ने दिल के গুঞ্চে কিলা দিয়ে है। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন যে আমি আমার নবীর মতো সুন্দর, আমার রাসূলের মতো এই রকমের পরিপাটি, এই রকমের রূপ আমি পৃথিবীতে আর কাউকে দেখি নাই। আমার রাসূল আমাদের সামনে আসলে খোদার কসম আমাদের মনে হয় আল্লাহ আসমান থেকে আকাশের তারকা এবং চাঁদ নামিয়ে দিয়েছে। সাহাবায়ে কেরাম আল্লাহর রাসূলকে এমন ভালোবাসতেন, এমন মহব্বত করতেন। আমার রসুল চুল কাটতেন, নবীজি কি কাটতেন? চুল মোবারক কাটতেন। আমার নবীর সাহাবী তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনাকে বলতেন একটা নাপিত ডেকে এনো। উনি ঘর থেকে বের হয়ে বাজারে যেতে যেতে, তালহা তুমি কোথায় যাচ্ছ? তখন উনি বলে দিতেন যে আল্লাহর রসুল নাপিত দেখার জন্য পাঠিয়েছে, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুল মোবারক কাটবে। সাহাবায়ে কেরাম বস্তা নিয়ে নিয়ে তলে নিয়ে ঘর থেকে বের হয়ে যেতেন, নাপিতে কোনো আসে নাই। আল্লাহর রসুলের উঠান পুড়িয়ে গেছে। সাহাবায়ে কেরাম সবাই এসে সবার হাতে হাতে একটা একটা খালি খালি কি আছে, থলে আছে। নবী জিজ্ঞেস করতেন, কিরে তোমরা আজকে এখানে থলে নিয়ে আসছো? ইয়া রাসূলুল্লাহ, এই কারণে নাপিত যখন চুলগুলি কাটবে আমরা এগুলি মাটিতে পড়তে দেব না, এগুলি আমাদের তলেতে ভরে বরকতের জন্য আমাদের ঘরে ঘরে নিয়ে যাব। তো কাফেরদের সহ্য হয় না, কাফেরদের কি হয় না? আবু জেহেল বলতেছে, এত ছোট বাচ্চা আমার ভাতিজা, কথাগুলি তো পণ্ডিতের মতো, ছোট হলে কি হবে, এমন কথা বলে আমাদের মক্কার জ্ঞানী গুণীরাও বলতে পারবে না। কি করতে হবে? পঁচিশ জন বিশিষ্ট একটা কমিটি করলেন শুধু আমার নবীকে দমানোর জন্য। নাউজুবিল্লাহ। বয়সে তো ছোট, আমাদের ছোট, আমাদের ছেলে পেলে, আমাদের বাচ্চা, কিন্তু সে সম্মান পাচ্ছে দুনিয়া সম পরিমাণ, এটা তো সহ্য হয় না। অতএব ওনাকে দমাইতে হবে। পয়সাওয়ালাদেরকে নিয়ে পঁচিশ জন বিশিষ্ট কমিটি। সিদ্ধান্ত হলো, পেয়ারা নবী মুস্তাফা মক্কার জমিন থেকে বের হলে তার পিছনে উলু দেবে।
নাউজুবিল্লাহ বলেন। তাকে ভণ্ড ডাকবে, তাকে জাদুকর ডাকবে, তাকে পাগল ডাকবে। তোমাদের কাজ হলো পদে পদে তাকে কষ্ট দেয়া। কিন্তু আল্লাহ আমার রসুলকে এত বড় একটা নিয়ামত দিয়েছেন, আমার নবী ঘর থেকে বের হলে রাস্তা দিয়ে হাঁটলে সেই রাস্তা থেকে মাটি ফেটে মেশক আম্বরের সুগন্ধি বের হতো। রসুলকে এমন একটা নিয়ামত। উনকি মহক নে দিল কে গুঞ্চে খিলা দিয়ে, জিস রাহ চল গয়ে কোসে বসা দিয়ে সালাতুনিয়া। ইমাম আলা হযরত মুল বরকত ফরওয়ানা শমে রিসালাত ইমাম আহমদ রেজা ফাজলি বেরলভী রাদিয়াল্লাহু তাআলা ইনি বলেন, আমার রাসূল ঘর থেকে আমার নবী যখন বের হতে, আতরওয়ালা বের হলে যেই দিকে যায় সেদিকে খুশবু হয়ে যায়। আমার দয়াল নবী ঘর থেকে বের হলে আমার নবীর শরীর থেকে খুশবু বের হতো। এ খুশবু যেই কাফের, যেই ইহুদি নাসারার কলবের ভিতরে লেগেছে, সে আমার নবীর কালমা পড়ে ঈমানদার হয়ে গেছে। আল্লাহ ইয়া রাসূলুল্লাহ,
জিন্দাবাদ জিন্দাবাদ।
উনকি महक ने दिल के গুঞ্চে কিলা দিয়ে है। আমার রসুলের খুশবু মানুষের মরা কলবে লেগে জিন্দা হয়ে গেছে, সবাই ইমানদার হয়ে গেল। জিস রাহ চল গিয়ে হে, যে রাস্তা দিয়ে হেঁটে গেছেন একবার চল্লিশ দিন পর্যন্ত ওই রাস্তা থেকে মেশক আম্বরের সুগন্ধি বের হচ্ছে। একদিন দুদিন নয়, কয়দিন?
চল্লিশ দিন।
সারা মক্কাবাসী একমত হয়ে গেছে, নিশ্চয়ই মুসলমানের নবী এই রাস্তা দিয়ে চলে গেছে।
উনি এত বড়, কিন্তু আবু জাহেলের সহ্য হয় না। এই ছোট আমাদের বাইফুত, আল্লাহ তাকে এত বেশি ক্যাপাসিটি দিছে, আমাদেরকে দেয় নাই। আমার নবীর বিরুদ্ধে সার্বক্ষণিক কুন্দল। আমার রসুলের বাড়ি আর আবু জেহেলের বাড়ি কাছাকাছি। যারা মক্কা শরীফ গিয়েছে এরা দেখেছে আমার নবীর বাড়ি থেকে বের হলে আবু জেহেলের বাড়ি। আল্লাহ এই আবু জেহেলকে এত বেশি লানত দিয়েছে, আবু জেহেলকে এত বেশি আল্লাহ গজব দিয়েছে, সে মরে যাওয়ার পরে তার বাড়ি বিটে সব পায়খানার টাঙ্কি হয়ে গেছে। সৌদি আরবের মধ্যে লক্ষ লক্ষ হাজিরা যে হজ করতে যায়, এদের হাজিদের যে টয়লেটগুলি তৈরি হয়েছে এগুলি আবু জেহেলের বাড়ির উপরে। কিন্তু সিদ্দিক আকবর আমার নবীকে মহব্বত করেছে, এই কারণে সিদ্দিক আকবরের বাড়ির উপরে একটা খানায় কাবার সাথে অ্যাটাচ মসজিদ তৈরি হয়েছে। আমার রসুলের বিরুদ্ধে সার্বক্ষণিক ষড়যন্ত্রে যে লিপ্ত হয়েছে তার এয়ার কন্ডিশন বাড়ি কি হয়ে গেছে, পায়খানার টাঙ্গি হয়ে গেছে। আর যিনি রসুলের প্রেমে পড়েছে তার ঘরটা তার ইন্তেকালের পরে খোদার ঘর মসজিদ হয়ে গেছে। এগুলি তো আমরা আলেম ওলামারা সব বুঝি, কিতাবও পড়ি বুঝি, তারপরে না বুঝার বান ধরি আর কি। তো আমার পেয়ারা নবী ঘর থেকে বের হয়েছে। এভাবে আমার নবী যখন বের হলেন, আবু জেহেল বের হয়েছে, কেউ নাই মক্কার জমিনে, কেউ নাই। আমার রাসূল বের হয়েছে, আবু জেহেল বের হলো, ডানে বাঁয়ে কেউ নাই। আবু জেহেল আমার নবীকে বলে, ওগো মুহাম্মদ, তুমি কোথায় যাচ্ছ? আমার রসুল বলে, আমি আল্লাহর ঘর খানায় কাবার মাঠে যাচ্ছি। বলে যে যেতে পারবে না, আমাদের মসজিদে তোমার স্থান নাই, আমাদের মসজিদে তোমাদের, আমার মনে হয় আড়াইলা ফারাইলা সব তোমাকে বয়কট করেছে, অতএব মসজিদে তোমার অধিকার নাই, তুমি এখানে আসবে না। আমার নবীর জন্য প্রথমে বাধা সৃষ্টি করলো মসজিদ, আল্লাহর ঘরে যেতে পারবে না। কেমন বদবখত জালেম, কেমন বড় বিয়াকল ছিলেন দেখেন।
আমার রসুল বলে, আল্লাহ তো আমাকে মসজিদ আবাদ করার জন্য পাঠিয়েছে, আমি তো যাবই। আমি পৃথিবীতে আর কাউকে দেখি নাই, আমার রসুল আমাদের সামনে আসলে খোদার কসম আমাদের মনে হয় আল্লাহ আসমান থেকে আকাশের তারকা এবং চাঁদ নামিয়ে দিয়েছে। সাহাবায়ে কেরাম আল্লাহর রসুলকে এমন ভালোবাসতেন, এমন মহব্বত করতেন। আমার রসুল চুল কাটতেন, নবীজি কি কাটতেন? চুল মোবারক কাটতেন। আমার নবীর সাহাবী তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনাকে বলতেন একটা নাপিত ডেকে এনো। উনি ঘর থেকে বের হয়ে বাজারে যেতে যেতে, তালহা তুমি কোথায় যাচ্ছ? তখন উনি বলে দিতেন যে আল্লাহর রসুল নাপিত দেখার জন্য পাঠিয়েছে, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুল মোবারক কাটবে। সাহাবায়ে কেরাম বস্তা নিয়ে নিয়ে থলে নিয়ে ঘর থেকে বের হয়ে যেতেন, নাপিতে কোনো আসে নাই। আল্লাহর রসুলের উঠান পুড়িয়ে গেছে। সাহাবায়ে কেরাম সবাই এসে সবার হাতে হাতে একটা একটা খালি খালি কি আছে, থলে আছে। নবী জিজ্ঞেস করতেন, কিরে তোমরা আজকে এখানে থলে নিয়ে আসছো? ইয়া রাসূলুল্লাহ, এই কারণে নাপিত যখন চুলগুলি কাটবে আমরা এগুলি মাটিতে পড়তে দেব না, এগুলি আমাদের থলেতে ভরে বরকতের জন্য আমাদের ঘরে ঘরে নিয়ে যাব। কিন্তু কাফেরদের সহ্য হয় না। কাফেরদের কি হয় না? আবু জেহেল বলতেছে, এত ছোট বাচ্চা আমার ভাতিজা, কথাগুলি তো পণ্ডিতের মতো, ছোট হলে কি হবে, এমন কথা বলে আমাদের মক্কার জ্ঞানী গুণীরাও বলতে পারবে না। তো কি করতে হবে? পঁচিশ জন বিশিষ্ট একটা কমিটি করলেন শুধু আমার নবীকে দমানোর জন্য। নাউজুবিল্লাহ। বয়সে তো ছোট, আমাদের ছোট, আমাদের ছেলে পেলে, আমাদের বাচ্চা, কিন্তু সে সম্মান পাচ্ছে দুনিয়া সম পরিমাণ, এটা তো সহ্য হয় না। অতএব ওনাকে দমাইতে হবে। পয়সাওয়ালাদেরকে নিয়ে পঁচিশ জন বিশিষ্ট কমিটি। সিদ্ধান্ত হলো, পেয়ারা নবী মুস্তাফা মক্কার জমিন থেকে বের হলে তার পিছনে উলু দেবে, নাউজুবিল্লাহ বলেন, তাকে ভণ্ড ডাকবে, তাকে জাদুকর ডাকবে, তাকে পাগল ডাকবে। তোমাদের কাজ হলো পদে পদে তাকে কষ্ট দেয়া। কিন্তু আল্লাহ আমার রসুলকে এত বড় একটা নিয়ামত দিয়েছেন, আমার নবী ঘর থেকে বের হলে রাস্তা দিয়ে হাঁটলে সেই রাস্তা থেকে মাটি পেটে মেশকম্বরের সুগন্ধি বের হতো। রসুলকে এমন একটা নিয়ামত দিয়েছে। উনকি মহক নে দিল কে গুঞ্চে খিলা দিয়ে जिस राह चल गए को से बसा दिए सादा दुनिया।
রাসূলুল্লাহ সালাম ইয়া হাবিবাল্লাহ আলাইকুম।
ইমাম আলা হযরত ইমাম বরকত ফরওয়ানা সমে রিসালাত ইমাম আহমদ রেজা ফাজলি বেরলভী রাদিয়াল্লাহু তাআলা ইনি বলেন, আমার রাসূল ঘর থেকে আমার নবী যখন বের হতে আতরওয়ালা বের হলে যেই দিকে যায় সেদিকে খুশবু হয়ে যায়। আমার দয়াল নবী ঘর থেকে বের হলে আমার নবীর শরীর থেকে খুশবু বের হতো। এ খুশবু যে কাফের, যে ইহুদি নসরের কলবের ভিতরে লেগেছে, সে আমার নবীর কালমা পড়ে ঈমানদার হয়ে গেছে। আল্লাহ ইয়া রাসূলুল্লাহ,
জিন্দাবাদ জিন্দাবাদ।
উনকি महक ने दिल के गुंचे खिला दिए हैं। আমার রসুলের খুশবু মানুষের মরা কলবে লেগে জিন্দা হয়ে গেছে, সবাই ইমানদার হয়ে গেল। জিস রাহ চল গিয়ে হে, যে রাস্তা দিয়ে হেঁটে গেছেন একবার চল্লিশ দিন পর্যন্ত ওই রাস্তা থেকে মেশক আম্বরের সুগন্ধি বের হচ্ছে। একদিন দুদিন নয়, কয়দিন?
চল্লিশ দিন।
সারা মক্কাবাসী একমত হয়ে গেছে, নিশ্চয়ই মুসলমানের নবী এই রাস্তা দিয়ে চলে গেছে। উনি এত বড়, কিন্তু আবু জাহেলের সহ্য হয় না। এই ছোট আমাদের বাইফুত, আল্লাহ তাকে এত বেশি ক্যাপাসিটি দিছে, আমাদেরকে দেয় নাই। আমার নবীর বিরুদ্ধে সার্বক্ষণিক কুন্দল। আমার রসুলের বাড়ি আর আবু জেহেলের বাড়ি কাছাকাছি। যারা মক্কা শরীফ গিয়েছে এরা দেখেছে আমার নবীর বাড়ি থেকে বের হলে আবু জেহেলের বাড়ি। আল্লাহ এই আবু জেহেলকে এত বেশি লানত দিয়েছে, আবু জেহেলকে এত বেশি আল্লাহ গজব দিয়েছে, সে মরে যাওয়ার পরে তার বাড়ি বিটে সব পায়খানার টাঙ্কি হয়ে গেছে।
সৌদি আরবের মধ্যে লক্ষ লক্ষ হাজিরা যে হজ করতে যায়, এদের হাজিদের যে টয়লেটগুলি তৈরি হয়েছে এগুলি আবু জেহেলের বাড়ির উপরে। কিন্তু সিদ্দিক আকবর আমার নবীকে মহব্বত করেছে, এই কারণে সিদ্দিক আকবরের বাড়ির উপরে একটা খানায় কাবার সাথে অ্যাটাচ মসজিদ তৈরি হয়েছে।
সুবহানাল্লাহ।
আমার রসুলের বিরুদ্ধে সার্বক্ষণিক ষড়যন্ত্রে যে লিপ্ত হয়েছে তার এয়ার কন্ডিশন বাড়ি কি হয়ে গেছে, পায়খানার টাঙ্গি হয়ে গেছে। আর যিনি রসুলের প্রেমে পড়েছে তার ঘরটা তার ইন্তেকালের পরে খোদার ঘর মসজিদ হয়ে গেছে। এগুলি তো আমরা আলেম ওলামারা সব বুঝি, কিতাবও পড়ি বুঝি, তারপরে না বুঝার বান ধরি আর কি। তো আমার পেয়ারা নবী ঘর থেকে বের হয়েছে। এভাবে আমার নবী যখন বের হলেন, আবু জেহেল বের হয়েছে, কেউ নাই মক্কার জমিনে, কেউ নাই। আমার রাসূল বের হয়েছে, আবু জেহেল বের হলো, ডানে বাঁয়ে কেউ নাই। আবু জেহেল আমার নবীকে বলে, ওগো মুহাম্মদ, তুমি কোথায় যাচ্ছ? আমার রাসূল বলে, আমি আল্লাহর ঘর খানায় কাবার মাঠে যাচ্ছি। বলে যে যেতে পারবে না, আমাদের মসজিদে তোমার স্থান নাই, আমাদের মসজিদে তোমাদের, আমার মনে হয় আড়াইলা ফারাইলা সব তোমাকে বয়কট করেছে, অতএব মসজিদে তোমার অধিকার নাই, তুমি এখানে আসবে না। আমার নবীর জন্য প্রথমে বাধা সৃষ্টি করলো মসজিদ, আল্লাহর ঘরে যেতে পারবে না। কেমন বদবখত জালেম, কেমন বড় বিয়াখল ছিলেন দেখেন। আমার রসুল বলে, আল্লাহ তো আমাকে মসজিদ আবাদ করার জন্য পাঠিয়েছে, আমি তো যাবই।